প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালো না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলা যায় না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।